বিয়ে করতে এসে পাত্রী হাফিজ, হবু বউয়ের খোঁজে থানায় ছুটলেন বর। বিয়ের মরশুমে চলছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিয়ের অনুষ্ঠান চলছে, কিন্তু পূর্ব বর্ধমান জেলায় ঘটল এমন এক কাণ্ড যা শুনলে অবাক হয়ে যাবেন। বিয়ের সাজে বরকে থানায় যেতে হলো। রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় এই ঘটনা ঘটেছে। নয়ন ঘোষ নামের এক যুবক বিয়ের সাজে থানায় আসেন। তিনি অভিযোগ করেন যে তার সঙ্গে বিয়ের কথা ছিল এক যুবতীর, কিন্তু পাত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানায় রবিবার হঠাৎই বরের সাজে উপস্থিত বর, হক চাকিয়ে কাটোয়া থানার কর্মীরা। জানা গেল, অনলাইনে সম্পর্ক গড়ে ওঠে বর্ধমানের দত্তপাড়ার বাসিন্দা অসিত ভট্টাচার্যের কন্যা বিউটির সাথে। জানা যায়, অভিযোগকারী নয়ন ঘোষের সাথে ছয় মাস আগেই বন্ধুর বিয়েতে পরিচয় হয় বিউটির। এরপরই ছ মাস ধরে অনলাইনে কথাবার্তা। অয়নের বাড়ির লোক বিয়ের কথাবার্তা বলাতেই বিউটি তার মাসির বাড়ির ঠিকানা দেয় কাটোয়া গোয়ালপাড়া ঘাটের কাছে। দুই পক্ষই সামনাসামনি কারোর সাথেই দেখা নেই, না হওয়ার ফোনেই বিয়ের দিন ঠিক হয়। যদিও সতেরো তারিখ বিয়ের কোনো দিন না থাকায় সতেরো তারিখে রেজিস্ট্রি করে বিয়ে। সেই মতোই নদিয়ার মাটিয়ারা বাসিন্দা অয়ন সতেরো তারিখ রবিবার বরের বেশেই বাড়িতে বিয়ের আচার অনুষ্ঠান সম্পন্ন করে গঙ্গার ঘাট পেরোলে আর যোগাযোগ করা যায়নি পাত্রীর সঙ্গে। তাতেই সমস্যা, অগত্যা বরবেশে পাত্র হাজির কাটোয়া থানায়।
ঘটনাটা?
ঘটনাটা ওই যে ফোনে ফোনে যোগাযোগ, ছেলে আমার দেখে ফোনে দেখে মেয়ে, দিয়ে মেয়ের মাসি মা বাবা সবাই বললো বিয়ে দেবো, হ্যাঁ বিয়ে দেবো।
হুম।
দিয়ে একদিন ওরা যাবো বললো, দিয়ে গেল না। দিয়ে আমাদের বললো তোমরা এসো। দিয়ে আমাদের একদিন এলো, কাটোয়া থেকে ঘুরে গেল, তারা পাত্তা দিল না, পাত্তা দিল না। তাও আবার তাও যোগাযোগ করলো যে আমরা আঠাশ তারিখ বিয়ে দেবো, তাই বললো অনুষ্ঠান করে আঠাশ তারিখ বিয়ে দেবো বলে। তখন বললো আঠাশ তারিখ আমাদের একটা অসুবিধা হচ্ছে, তাইলে তিরিশ তারিখে রবিবার হচ্ছে, রবিবারে আমরা কোর্টে থেকে স্টাডি করে দেবো, স্টাডি করে দেবো। তাইলে এইবার আমরা বাড়ি থেকে নানি মুখ কপালে হলুদ সব রকম করছি, তোমরা করিয়ে নিয়ে আসো।
আসো।
হ্যাঁ, দিয়ে আমরা ছেলের কপালে হলুদ দিলাম, নানি মুখ করলাম, করিয়ে আমাদেরকে সাজিয়ে কুজিয়ে নিয়ে আসতে হলো, নিয়ে আসতে হলো। তাহলে এবার নিয়ে এলাম, নিয়ে এসে কাটোয়ার বাজার ঘাটে এলাম, বলপাড়া ঘাটে এলাম। তখন বললো আসো, আমাদের লোক দাঁড়িয়ে আছে, লোক নাই, দাঁড়িয়ে থাকি। দিয়ে তারপরে ফোন করলো, বললো যে আসো কাটোয়ার ঘোষপাড়ার বাঁধাঘাটের কাছে এসো। ওখানে গিয়ে ফোন করলাম, ফোন তুললো, বললো পাঁচ মিনিট পর আমাদের লোক যাচ্ছে, তোমরা দাঁড়াও। দিয়ে পাঁচ মিনিট ছেড়ে এক ঘন্টা হয়ে গেল, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই। দিয়ে তারপরে মেলা পাবলিক দাঁড়িয়ে গেল, পাবলিককে বললো যে এই এই ব্যাপার, চলো আমরা ওই কি ডাক্তারের এইখানে নাম বললো, বললো ওর কাছে বাড়ি, তাহলে আমরা যাচ্ছি, চলো, এ পাড়ায় নয়, এ পাড়ায় নয়।
হুম। হুম।
দিয়ে আমাদেরকে তারা, হ্যাঁ না না, দিয়ে লোক কোনো পাত্তাই নেই।
দিয়ে আর আসেনি? মেয়ের বাড়ি থেকে কেউ আসেনি?
দিয়ে আমাদেরকে তারা নিয়ে এলো, পাবলিককে নিয়ে এলো, ওই ঘোষপাড়া থেকে পাবলিককে নিয়ে এলো।
ফোন করে পাওয়া যাচ্ছে না মেয়েদের বাড়িতে?
না ফোন করে মেয়েকে সুইচ অফ করে দিয়েছে, মেয়ের ফোন কেটে দিয়েছে। আবার
তা ছেলে কি বিয়ে করবে বলেই এসেছিল তো?
হ্যাঁ বিয়ে করবো তো সেজে গুজে এসছে, বিয়ে করবো বলে, হ্যাঁ বিয়ে করে এসছে।
টোপর টোপর সব নিয়ে পড়ে।
দিয়ে কোনো পাত্তা নেই।
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি বর্ধমান, মাসির বাড়ি থেকে বিয়ে হবে।
আহ, মেসোর নাম কি ওর মাসি?
মেসোর নাম স্বপন ঘোষ।
আহ, তো এখানে মেসোরা কি বলছে?
কোনো পাত্তা দিচ্ছে না এখন।
এখন আর পাত্তা দিচ্ছে না?
না, এখন ফোনে কোনো যোগাযোগই ঠিক নেই।
তাহলে আহ, আপনাদের কি অভিযোগ?
অভিযোগ তাইলে আমরা কি করব, আমরা এখন বাড়ি যাব? তাহলে মেয়ে যেখানে পাত্তা দিল না, বিয়ে যেখানে হলো না, তাহলে তো আমাদের বাড়ি যেতে হবে। হ্যাঁ, তাইলে এইবার আমাদেরকে থানায় যেখানে ডাক করলো, থানায় এলাম।
হুম।
তাহলে এবার থানায় থেকে যা করার করুক, কী করবো।
তা ছেলের নাম কি?
ছেলের নাম নয়ন ঘোষ।
ছেলে আপনার ছেলেদের বাড়ি?
আমার ছেলেদের বাড়ি হচ্ছে বালডাঙ্গা ফরিদপুর।
আর মেয়েদের বাড়ি বর্ধমান?
হ্যাঁ
কাটোয়া থেকে বিয়ে হওয়ার কথা ছিল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আরতি ঘোষ।
কে হচ্ছেন ছেলের?
আমি ছেলে ঠাকমা।